Hello everyone, this is Shakauad Hridoy from Auckland, New Zealand. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে ভাইয়া নিউজিল্যান্ডে পার্ট টাইম অবস্থাটা কি, part time job নিয়ে একটা ভিডিও বানান, part time job কীভাবে পাইতে পারি বা পার্ট টাইম জবের কোন কোন সেক্টরে হায়ার করতেছে, অপরচুনিটিগুলো কেমন, সেই বিষয়ে একটা ভিডিও বানান। তো বেসিক্যালি আজকে ভিডিওটা হচ্ছে এই বিষয়ে যে নিউজিল্যান্ডে পার্ট টাইম জবের অবস্থাটা নিয়ে, যে নিউজিল্যান্ডে পার্ট টাইম কোন কোন সেক্টরে হায়ার করে, কিভাবে হায়ার করে, এই বিষয়ে আজকে কথা বলবো। প্রথমে আসি যে পার্ট টাইম জবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কি করতে পারে। তো আপনারা সবাই হয়তো জানেন যে প্রায় সব দেশে কম বেশি সব দেশে হচ্ছে ইস্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তারা হচ্ছে উইকলি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারে। But recently we got an updated from Immigration New Zealand যে আমরা টোয়েন্টি ফাইভ আওয়ার্স কাজ করতে পারবো উইকলি, যেটা হচ্ছে ফাইভ আওয়ার্স ইনক্রিজ করছে প্রিভিয়াস টোয়েন্টি আওয়ার্স থেকে। তো সেটা স্টার্ট হবে নভেম্বর থেকে, যেটা আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি সেই বিষয়ে। তো আশা করি আপনারা এই বিষয়টা অনেকেই অবগত আছেন, তাও আবার বলে দিলাম। এখন আসি যে পার্ট টাইম জবে কোন কোন সেক্টরে বেশি হায়ার করে। আসলে স্টুডেন্টরা যারা আসে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, প্রথম অবস্থায় তো ওরা প্রফেশনাল জবে যায় না। তারা যখন পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি একটা জব করে, সেটা হচ্ছে part time job. সেটা যে কোনো সেক্টরে হইতে পারে, সেটা তার ফিল্ড রিলেটেড হইতে হবে এরকম কোনো কথা নাই। সে সে যে কোনো ফিল্ডে কাজ করতে পারবে, বাট একটা রেস্ট্রিকশন আওয়ারে, যেটা হচ্ছে এখন twenty five hours from November. তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কোন কোন সেক্টরে বেশি হায়ার করে। তো নিউজিল্যান্ডে বা ওয়ার্ল্ডের যে কোনো দেশে বেসিক্যালি হচ্ছে আপনার যে হসপিটালিটি যে সেক্টরটা, ধরেন আপনার হচ্ছে food industry, restaurant, super shop, তারপর মানে মানে এই বিষয়ে যে মানে কাস্টমার সার্ভিসের যে বিষয়টা, ওই ওইখানে হচ্ছে স্টুডেন্টরা বেশি জব করে বা ওইখানে ভ্যাকেন্সিগুলো বেশি থাকে। এখন আপনি হইতে পারে আপনি কেএফসিতে জব করতে পারেন, আপনি ম্যাকডোনাল্ডসে জব করতে পারেন, আপনি একটা এখানে যেমন বড় বড় আপনার সুপার শপ আছে, যেমন ওয়ালওয়ার্থ আছে, কে মার্ট আছে, সো এইগুলোতে আপনি জব করতে পারেন, depends up to you. So এখানে হচ্ছে মানে এই সেক্টরগুলোতে খুবই ডিমান্ড স্টুডেন্টদেরকে, এবং এই সেক্টরগুলোতে জব পাওয়াটা খুবই ইজি। আপনার যখন পড়াশোনা শেষ করবেন, আপনার যখন আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করবেন, তখন হচ্ছে আপনার আপনি প্রফেশনাল জবে যাবেন। তার আগ পর্যন্ত আপনি হচ্ছে স্টুডেন্টরা যে part time job করে ওই জবগুলো, মানে বেসিক্যালি এই জবগুলোই আপনি করবেন। তো এখানে আসার পরে আপনার প্রথম কাজ কি আপনার জব পাইতে গিয়ে? তো প্রথমে আপনি এখানে আসার পরে আপনি ধরেন যেদিন আসলেন এদিন বা পরের দিন আপনি ফোন নাম্বার নেবেন, এদেশের লোকাল ফোন নাম্বার। তারপর হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে আপনি যোগাযোগ করবেন, করে একটা আপনি যে অ্যাড্রেসে আছেন ওই অ্যাড্রেসের উপরে একটা মানে একটা প্রুফ নেবেন। ইউনিভার্সিটি আপনাকে একটা লেটার ইস্যু করবে যে আপনি ওই অ্যাড্রেসে এখন আছেন, আপনার কারেন্ট স্ট্যাটাস এটা। সো এই লেটারটা নিয়ে আপনি কি করবেন, ফোন নাম্বারটাও নেবেন, নিয়ে আপনি আইআরডির জন্য অ্যাপ্লাই করবেন। এখন আইআরডি হচ্ছে এদেশে ইনকাম ট্যাক্স যেটাকে বলে, এইটা ছাড়া, আইআরডি নাম্বার ছাড়া আপনি এখানে জব করতে পারবেন না। পার্ট টাইম বলেন, ফুল টাইম বলেন, ক্যাজুয়াল বলেন, আপনি আইআরডি ছাড়া জব করতে পারবেন না। ট্যাক্স ফাঁকি দিয়ে কোনো জব করা যাবে না নিউজিল্যান্ডে, it's impossible. So আপনি আইআরডি নাম্বারের জন্য অ্যাপ্লাই করবেন। এখন আইআরডি নাম্বারের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেজন্য আমি আলাদা একটা ভিডিও বানাবো এবং দেখাবো কিভাবে অ্যাপ্লাই করতে হয়। খুবই ইজি, ওয়েবসাইটে ঢুকে ইনফরমেশনগুলো দিয়ে অ্যাপ্লাই করলে আপনাকে আইআরডি আইআরডি নাম্বারটা ইমেল করে দিবে আপনাকে একদিন বা দুই দিন পরে। সো আইআরডির জন্য অ্যাপ্লাই করলেন, তারপর হচ্ছে আপনার লাগবে ব্যাংক। আপনি ব্যাংক ছাড়া এখানে জব করতে পারবেন না, আপনার ব্যাংক লাগবে বা যে কোনো ট্রানজ্যাকশনে আপনার ব্যাংক এখানে খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংক সবারই দরকার, সবারই আছে, তো আপনারও লাগবে। সো আইআরডি নাম্বার পাওয়ার পরে আপনি চলে যাবেন ব্যাংকে, অথবা আপনি অনলাইনে অ্যাপ্লাই করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তারপরে আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট দিবে ওই দিন আপনি যাওয়ার পরে আপনাকে একটা টেম্পোরারি একটা কার্ড দিয়ে দিবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওই দিনে ওপেন হয়ে যাবে। সো it's অনেক ইজি, এটা এটা খুবই মানে আপনি কি বলবো যে আপনি আসার পরে আপনি আস্তে আস্তে নিজে বুঝতে পারবেন যে কীভাবে করতে হবে না করতে হবে। তো এই বিষয়েও আমি একটা ভিডিও বানাবো কীভাবে ব্যাংকে অ্যাপ্লাই করতে হয় অনলাইনে নিউজিল্যান্ডে, কী কী ইনফরমেশন দরকার সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো যাতে সবাই খুব মানে ইজিলি এটা করতে পারে। তারপর আপনি ব্যাংক খুললেন, আপনার আইডি আছে। এখন আপনার যে সিভি আছে, আপনার সিভিটা আপনি আপডেট করবেন, আপনার নিউজিল্যান্ড ফোন নাম্বার দেবেন, আপনার নিউজিল্যান্ড অ্যাড্রেস দেবেন, আপনার কারেন্ট ভিসা স্ট্যাটাস দিবেন, তারপর হচ্ছে আপনার কি বলে হ্যাঁ এগুলোই আপনার স্কিলসগুলো দিয়ে আপনার সিভি তো আপনার মতো আপনি বানাবেন। তারপর এখানে কোন কোন ওয়েবসাইটে আপনি অ্যাপ্লাই করতে পারেন ওইটা খুবই গুরুত্বপূর্ণ। তো নিউজিল্যান্ডে স্টুডেন্টদের জন্য যে জবের অ্যাপ্লিকেশন সেটার জন্য সিক একটা অ্যাপ আছে বা একটা ওয়েবসাইট আছে, এটা খুবই পপুলার। এটার থ্রুতে আপনি অনেক ভ্যাকেন্সি পাবেন, অনেক অনেক জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এস ডাবল ই কে, তো এটা আপনার হচ্ছে খুবই পপুলার একটা ওয়েবসাইট। এখানে হচ্ছে স্টুডেন্টরা বেসিক্যালি এটা থ্রুতে অ্যাপ্লাই করে, যে ভ্যাকেন্সিগুলো এখানে খুবই বেশি থাকে। তো এটা আপনি ডাউনলোড করে নেবেন, এটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এটা থ্রুতে। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল থাকা ভালো, এটা বেটার, আপনার it shows like professional. So আপনি এটা যদি থাকে, আপনার অ্যাডভান্টেজ না থাকলে কোনো সমস্যা নেই। তারপর আপনি হচ্ছে এসটিএস আছে কি একটা এসডিএস আছে, স্টুডেন্ট সার্চ এরকম একটা ওয়েবসাইট আছে, এসটিএস মেবি, ইয়া। সো এটার থ্রুতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এটাও খুবই ভালো, এটা বর্তমানে খুবই পপুলার, খুবই হাইপ একটা ওয়েবসাইট। এখানেও খুবই বেশি মানে ভ্যাকেন্সিগুলো পাওয়া যায়।
কারেন্টলি অনেকেই এটার থ্রুতে আপনার জবও পাইছে। সো এটা তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা আছে ট্রেডমি। ট্রেডমিতে আপনি সব পাবেন, অল ইন ওয়ান। আপনি বাসা খোঁজা থেকে শুরু করে আপনি জব খুঁজতে পারবেন, আপনি রিটেল কোনো কিছু কিনতে পারবেন, আপনি যে কোনো কিছু এটার থ্রুতে আপনি করতে পারবেন, ঠিক আছে? তো ট্রেডমি এটাও একটা খুবই ভালো একটা সাইট। তো এগুলো তো গেল আপনার হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। আপনি ইনডিডও অ্যাপ্লাই করতে পারবেন, এখানে ইনডিডও কিন্তু চলে। তো এগুলোর থ্রুতে আপনি অ্যাপ্লাই করবেন অনলাইনে। এখন অনেকে দেখা গেছে যে অনলাইনে অ্যাপ্লাই করতেছে বাট হইতেছে না, বা কোনো কোনো না কোনোভাবে রিজেক্ট আসতেছে, ইন্টারভিউ কল আসতেছে না। এখন কি করবেন? আপনার কিন্তু অনলাইনের উপর ডিপেন্ড করে থাকলে চলবে না। আপনার তখন সিভি নিয়ে এরিয়াগুলোতে অথবা স্টোরে অথবা যে যেখানে আপনি জব করতে চান ওই স্টোরে বা ওই জায়গায় যাইতে হবে। ম্যানেজারের সাথে মিট করবেন, গিয়ে জিজ্ঞেস করতে জিজ্ঞেস করবেন যে can I meet the manager. তখন যদি ম্যানেজার থাকে আপনার ওর সাথে কথা বলবেন। কথা বলার পর আপনার সিভিটা ড্রপ করবেন যে আমি তোমার এখানে জব করার জন্য ইন্টারেস্টেড, তোমার কাছে যদি কোনো ভ্যাকেন্সি থাকে আমাকে জানাও। যদি ওর থাকে তাহলে ও আপনার ইন্টারভিউর জন্য কল করবে বা আপনাকে হায়ার করবে, আর না থাকলেও আপনার সিভিটা দিয়ে আসবেন। যদি ফিউচারও ওর দরকার হয়, you never know, আপনাকে কল করতে পারে। তো আপনি সিভিটা ওর কাছে দিয়ে আসবেন ইন পার্সন, ঠিক আছে? সো এভাবে সিভি ড্রপ করবেন প্রত্যেকটা জায়গায়। তারপর সিভি ড্রপ করার পরে তখন থেকে দেখলেন যে একদিন আপনার ফোন চলে আসলো, আপনি ইন্টারভিউর জন্য যাবেন। এবং খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইন্টারভিউ বোর্ডে আপনার খুবই কনফিডেন্ট থাকতে হবে। আপনার ইন্টারভিউটা বেসিক্যালি ম্যানেজার নিয়ে থাকে, অনেক সময় ওনারও নিয়ে থাকে। So you have to be confident. আপনার সেলফ কনফিডেন্ট হাই থাকতে হবে। অনেক আপনার কমিউনিকেশন স্কিলস খুবই গুরুত্বপূর্ণ এখানে। এখানে আপনার বেসিক্যালি মানে স্টুডেন্টরা যে জবগুলো করে মানে বেশিরভাগই হচ্ছে কাস্টমার সার্ভিস, ঠিক আছে? তো কাস্টমারদের সাথে কথা বলতে গেলে আপনার কমিউনিকেশন স্কিলস কিন্তু অনেক ভালো লাগবে, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই ইনক্রিজ করতে হবে, একটু একটু ডেভেলপ করতে হবে কমিউনিকেশন স্কিলটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আপনার দেখবে, টেস্ট করবে। তারপর হচ্ছে আপনি যে সেক্টর অ্যাপ্লাই করছেন ওই সেক্টর আপনি অ্যাপ্রোপ্রিয়েট কিনা ওরা আপনাকে যাচাই করে নিবে সামহাউ। সো তারপর আপনি যদি জব হয়ে যায় তো হয়ে গেল। এখন অনেকে আছে অনেক দিন হয়ে গেছে জব পাচ্ছে না। আমি মনে করি যে জবটা হচ্ছে লাকের বিষয় অবশ্যই, বাট কোথাও না কোথাও হয়তো ওনাদের গ্যাপ রয়ে গেছে, যার জন্য অনেকদিন সময় লাগতেছে জব পাইতে। কোথাও না কোথাও গ্যাপ আছে, কারণ জব পাইতে, জব যেহেতু সার্কুলার হচ্ছে, জব যেহেতু ভ্যাকেন্সি ওপেন হচ্ছে, তো অবশ্যই ওরা কাউকে না কাউকে হায়ার তো করতেছে। তো ধরেন পাঁচশো জন নিবে কোনো একটা জায়গায় সাপোজ, সো সেখানে অ্যাপ্লিকেশন পড়ছে আপনার আট হাজার দশ হাজার অ্যাপ্লিকেশন। তো আট হাজার দশ হাজার থেকে কিন্তু বাছাই করে যে পাঁচশো জনকে নিবে, ওরা কিন্তু খুবই মানে কি বলে ট্যালেন্টেড গুলোকেই নিবে, তাই না? তো ধরেন পাঁচশো জন বাদ দেন, ধরেন একটা জায়গায় কোনো একটা জায়গা থেকে আপনার আহ, অ্যাপ্লাই করছে এক হাজার বা দেড়শো, দুইশো বা তিনশো, চারশো, পাঁচশো এরকম অ্যাপ্লাই করছে, বাট মানুষ নিবে চারজন পাঁচজন। সো আপনার পাঁচশো থেকে পাঁচজনকে নিবে, আপনাকে কিন্তু ওই লেভেলের স্কিলটা আপনার থাকতে হবে। তারপরে কিন্তু আপনি মানে ইন্টারভিউ বোর্ডে আপনি ভালো করতে পারবেন, তারপর আপনি বেসিক্যালি জবটা পাবেন যদি আপনি ভালো করেন। তো এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার কোন জায়গাটায় গ্যাপ আছে, আপনি কি করলে গ্যাপগুলো ফিল আপ হবে, আপনি কি করলে গ্যাপগুলো আপনার কাছে মনে হবে যে আমি এটা ওভারকাম করতে পারবো, এটা আপনার নিজেকে ফাইন্ড আউট করতে হবে। তারপরে কিন্তু আপনি মানে ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডে আপনি সাকসেস হইতে পারবেন। তো এগুলো হচ্ছে অনেক ভ্যারি করে, ঠিক আছে, পার্সন টু পার্সন ভ্যারি করে। অনেকে আছে এক্সট্রোভার্ট, অনেকে ইন্ট্রোভার্ট। সো এগুলো অনেক মানে কি বলে অনেক কিছু ডিপেন্ড করে আপনার নিজের উপর, আপনার নিজের বিহেভিয়ার উপর, আপনার নিজের স্ট্রাগলের উপর, আপনার নিজের এফোর্টের উপর এগুলো ডিপেন্ড করে। এখন আমি যদি বলি যে জব পাওয়াটা কি আসলে কঠিন, জব কি নাই? অবশ্যই জব আছে, জব পাচ্ছে, একটু হার্ড, একটু আপনার কি বলে মানে টেকনিক্যালি বিষয়টা হ্যান্ডেল করতে হবে, আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোথায় আপনার কি কমতি আছে, এগুলো আপনাকে একটু খুঁজে বের করতে হবে, তারপর ওই জায়গাটায় কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন এবং জব পাওয়াটা ইম্পসিবল কোনো কিছু না, একটু হার্ড বাট not impossible. আর আরেকটা বিষয় হচ্ছে এখানে রেফারেন্সিং এর যে বিষয়টা, জব পাওয়ার ক্ষেত্রে রেফারেন্সটা খুব বড় একটা রোল প্লে করে এখানে। আপনার যে ক্যারেক্টার সার্টিফিকেট, সে কিন্তু আপনার রেফারেন্স দিবে। এখানে রেফারেন্স আপনার সিভিতে থাকাটা মানে কাইন্ড অফ ম্যান্ডেটরি হয়ে গেছে। কেন আমি বলি? কারণ আপনার সিভিতে একটা অপশনই থাকে রেফারেন্সের, ঠিক আছে? আপনি যে কেমন, আপনার স্বভাব চরিত্র কেমন, আপনি কাজ কেমন করতে পারেন, আপনি কেমন স্কিল, সেটা কিন্তু মানে একজন রেফারেন্সের থেকে ও এই এমপ্লয়ার আপনার ইনফরমেশনটা নিবে, ঠিক আছে? আপনার আপনাকে যদি ওর পছন্দ হয়, আপনার রেফারেন্সকে কল দিবে যে আমি তো ওকে হায়ার করতে চাচ্ছি, এখন তুমি ওকে রিকমেন্ড করো কিনা, বা তুমি ওকে ও কেমন, বা এরকম অনেক কিছু জিজ্ঞেস করতে পারে আপনার রেফারেন্সের কাছে, এবং জিজ্ঞেস করে, মানে মোস্টলি জিজ্ঞেস করে। আমার এখনো পর্যন্ত জিজ্ঞেস করে নাই, বাট আমারও একটা স্ট্রং রেফারেন্স ছিল আলহামদুলিল্লাহ। সো উনি খুবই ভালো রেফার করছে, যার জন্য আমার হয়ে গেছে। তো এরকম রেফার কেউ না কেউ আপনাকে করে দিবে, ঠিক আছে? তো আপনার আপনি যদি ভালো হন, আপনি অবশ্যই রেফারেন্স রেফারেন্স পেয়ে যাবেন। তো এটা একটা ভেরি করে, বাট রেফারেন্স ছাড়া যে জব হয় না এরকম কোনো কিছু কিন্তু না। রেফারেন্সটা হচ্ছে বেসিক্যালি আপনার ক্যারেক্টার সার্টিফিকেট। আপনার ভালো হন, আপনার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দেবে, ওর আর লাস্ট কোনো ব্যারিয়ার থাকলো না। আর রেফারেন্স ছাড়াও জব হয়, রেফারেন্স ছাড়া জব হয় না এরকম কিছু না, এটা ম্যান্ডেটরি না, বাট এটা থাকাটা বেটার। সো এটা হচ্ছে ওভারঅল সিনারিও। আমি যদি বলি নিউজিল্যান্ডে পার্ট টাইম জবের, এখানে আপনি যদি জব করতে চান পার্ট টাইম করতে পারবেন, ডিপেন্ডস আপ টু you, আপনি কীরকম স্ট্রাগল করতেছেন, আপনি কীরকম এফোর্ট দিচ্ছেন, আপনার এফোর্টের উপর ডিপেন্ড করবে আপনি কত দ্রুত জব পাবেন। আমি ফার্স্ট উইকে জব পেয়ে গেছি আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ। তো অনেকে আছে ফার্স্ট উইকে পেয়ে গেছে, অনেকে আছে চার মাস পাঁচ মাস হয়ে যাচ্ছে। তো এটা ডিপেন্ড করে আপনার মানে কমিউনিকেশন স্কিল, আপনার কনফিডেন্স, আপনার মানে কি বলে এটাকে, আপনার এফোর্ট। আপনি যত ভালো এফোর্ট দিতে পারবেন, আপনি যত ভালো আপনার ভুলগুলোতে কাজ করতে পারবেন, আপনার ভুলগুলো ফাইন্ড আউট করতে পারবেন, তত দ্রুত আপনি জব এখানে সিকিউর করতে পারবেন। সো এটা হচ্ছে বেসিক্যালি নিউজিল্যান্ডের কারেন্ট অবস্থা, জবের অবস্থা, পার্ট টাইম জবের অবস্থা। এটা আমি যেটা বললাম, আপনার লাক তো অবশ্যই, তার উপর তারপরেও আপনার মানে এফোর্টের উপর ডিপেন্ড করে। সো যারা কোয়েশ্চেন করছিলেন যে ভাইয়া পার্ট টাইম অবস্থা কি, নিউজিল্যান্ডে পার্ট টাইম জবের অবস্থা কি, সো আশা করি সবাই আপনাদের উত্তর পাইছেন। আর কিভাবে আইআরডি খুলতে হয়, আইআরডি ইনকাম ট্যাক্স যেটা এখানে নিউজিল্যান্ডের, ওইটা আমি ওইটা ওই বিষয়ে একটা ভিডিও বানাবো। আর কিভাবে ব্যাংক খুলতে হয় ওই বিষয়ে আমি ভিডিও বানাবো স্টেপ বাই স্টেপ, যাতে করে আপনি খুব সহজেই এখানে আসার পর এগুলা খুলতে পারেন এবং এগুলা খুব স্মুথলি আপনি কমপ্লিট করতে পারেন। সো আশা করি যারা কোয়েশ্চেন করছিলেন সবাই তাদের আনসার পেয়েছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা দেশে বাইরে আছে, আমরা আপনাদের সবাইকে অনেক, মানে আমাদের ফ্যামিলি মেম্বার দেশে আছে, সবাইকে মিস করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্ন পূরণ করে দেশে যাইতে পারি, সফল হয়ে দেশে যাইতে পারি। এবং আপনারা যারা দেশে আছেন আপনাদের জন্য সবার জন্য দোয়া করি এবং শুভকামনা রইল। যারা আসার জন্য ইচ্ছুক অবশ্যই আপনি আপনার ড্রিমের পিছনে ছোটেন, আপনার ড্রিমকে চেস করেন, আপনি অযথা সময় নষ্ট করবেন না। সময় যে কি এদেশে আসলে বুঝবেন। এখানে প্রত্যেকটা মিনিটের কাউন্ট হয়, প্রত্যেকটা মিনিটের এখানে আপনার গুরুত্বপূর্ণ। সো আপনি অযথা সময় নষ্ট করবেন না, আপনার লাইফে ফোকাস করেন, আপনার কেরিয়ারে ফোকাস করেন। কেরিয়ার না থাকলে আপনার কোনো কিছু থাকবে না। আর বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যার কেরিয়ার নাই তার কোনো কিছু নাই, তার কোনো মান সম্মান বলেন, তার একটা সোসাইটিতে একটা অবস্থান বলেন, কোনো কিছুই থাকবে না। So career come first. আপনি কেরিয়ারে ফোকাস করেন, দেখবেন সব কিছুই আশেপাশে সুন্দর হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।